Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি ফার্স্ট একটা ভিডিও করছি, মানে vlog ভিডিও করছি। তো কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমি না ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, আজকে আমি তোমাদের সাথে evening routine টা শেয়ার করব। তো দেখো ব্যালকনিতে মানে আমি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এখানে একটা গাছ আছে আমাদের, আরও অনেক গাছ ছিল আসলে, মানে একটু মানে ওখানে নষ্ট টষ্ট হয়ে যেত, সেই জন্য আমরা কিন্তু সেই গাছগুলোকে নিচে মানে উপরে ছাদে রেখে দিয়েছি আর কি। তো উপরে আর কি ও থেকে এসে আমি কিন্তু নিচে চলে আসলাম। তো দেখো নিচে ভিউটা কত সুন্দর, আর দেখো মানে একদম আমার আকাশটা এত ভালো লাগছে না এরকম ভিউ, মানে আজকে সারাদিন রোদ ছিল, বাট এখন দেখছি আকাশটা খুব সুন্দর হয়েছে, মনে হয় বৃষ্টি আসবে। তো আমাদের এখানে কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা বৃষ্টি আসে। তো এখানে আমি দাঁড়িয়েছিলাম আর একটু আজকে একটু হাঁটাহাঁটিও করে নিচ্ছি, মানে আমি অন্য সময় মানে বাড়িতেই হাঁটি ট্রেডমিলে আর কি, তো প্রত্যেক দিনই হাঁটি, আজকেও হাঁটবো অলরেডি, বাট আজকে একটু রাস্তায় রাস্তায় হাঁটবো, কারণ রাস্তার ভিউটা এত সুন্দর, ভাবছি একটু ভিডিও করে হাঁটাই যাক। তো আমি হাঁটা হাঁটা টাটা শেষ করে বাড়ি ঘরে এসে একটু ফ্রেশ হয়ে এখন হচ্ছে ইয়ে ঘরটা মানে আমার আমি যেই ঘরে থাকি সেই ঘরটাকে গোছাবো। তো তাছাড়া কিন্তু মানে নিচেও আমি থাকি অ্যাকচুয়াল, কিন্তু উপরে আমি বই টই সারাদিন পড়ি, শুধু রাত্রেবেলা নিচে ঘুমাই। তো আর উপরে আমাদের ঠাকুর ঘর আছে। তো দেখো ভিউটা আমার বেশ ভালো লাগছিলো, রাস্তার ভিউটা। তো সেখানেই তোমাদের সাথে সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকে আমি একটা ফার্স্ট টাইম vlog করছি। তো দেখো আমি ছাদে চলে এসেছি। তো ছাদে এসে মানে ঘর মানে সব জামা কাপড়গুলো নিব ভাবছি, কিন্তু জামা কাপড়গুলো একটু আগেই যেহেতু মানে শুকোতে দেওয়া হয়েছে, তো সেই জন্য কিন্তু জামা কাপড়গুলো ইয়েতেই ছিল, মানে ভেজাই ছিল, তো সেই জন্য কিন্তু আমি আর নিলাম না। তোমাদের সাথে আমি কিছু ফুল গাছ শেয়ার করি। তো এখানে নানান ধরনের ফুল গাছ আছে, তো আমি একটারও খুব ঠিকভাবে নাম জানি না, ওই জবা, নয়নতারা এগুলোর নাম জানি, তারপরে গাঁদা এগুলোর নাম জানি। তো এখানে দেখো জবা ফুলের কড়ি ফুটছে, হয়তো কালকে ফুল ফুটবে। তো যেহেতু আজকে বুধবার আর কালকে বৃহস্পতিবার, তো ভালোই হবে, বৃহস্পতিবার দিন করেই ফুল ফোটে। মানে এটা কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার যে বৃহস্পতিবার করেই ফুলটা ফোটে। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এ দেখো আকাশের ভিউটা, মানে আমি উপরে চলে এসেছি, নিচে ভালো লাগছিল না, না উপরে চলে এসেছি। নিচে থেকে একটু খারাপ খারাপ লাগছিলো, উপরে চলে এসেছি, না উপরে একটু হাওয়া, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো গাছগুলো কিন্তু, গাছের পাতাগুলো কিন্তু নড়ছে। আর আমার সাইডে যদি কোনো আওয়াজ থাকে তোমরা একটু ইগনোর করে নিও। তো মানে আমার সাইডে কাজ হচ্ছে আর কি, তো সেটার কোনো যদি আওয়াজ থাকে ইগনোর করে নিও একটু। তো যাই হোক, আমি কিন্তু এখন তোমাদের সাথে দেখাচ্ছি সবটা, সব গাছগুলো। এখন আমি জামা কাপড় তুলবো, কিন্তু দেখি সব ভেজাই ভেজা। আমি ধরছি, আমি ধরেই ধরছি তো বুঝতে পারিনি, আমি তুলে দেখলাম ভেজা। তো ওই দেখো আমি তোদের সাথে যেন কি কথা বলছিলাম আমি নিজেও জানি না। যাই হোক, তো দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো নিব, নিতে তো পারিনি, ওই মেলে আবার ওটাকে থুয়ে চলে এসেছি। তো যাই হোক, চলো এখন আমি নিচে যাব, নিচে আর কি ঘরে, নিচে বলতে মানে আমাদের ইয়েতে, মানে এইটার ফ্লো, নিচের ফ্লোরটায় যাব। তো নিচে তো আমরা থাকি, আর ওই ফ্লোরটায় আমি ইয়ে মানে কি বলি পড়াশোনা করি, ঠিক আছে। তো যাই হোক, এখন চলো নিচে যাই। তো নিচে চলে এসেছি, আর এসে এখন কিন্তু আমি বিছানা টিছানাগুলোকে গোছাবো ভালোভাবে। তো আজকে আমি তোমাদের সাথে কিন্তু evening routine share করছি। তো যাই হোক, আমি এখন দেখো এটা দেখো কত বড় একটা টেডি। তো এটা আমি উপরে ঘরে রাখি, যেহেতু আমি পড়াশোনা করি তো ওখানেই আমি একটা রাখি, কারণ মন ভালো করার জন্য যদি কিছুই না থাকে তাহলে কীরকম একটা লাগে, তাই না বলো? এখন আমি দেখো বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমি তোমাদের সাথে যেন এই টাইমটায় কী একটা কথা বলছিলাম, যাই হোক আমি জানি না। আর এই দেখো আমি এখন জামা কাপড়গুলো গোছাবো। তো এখানে আমি আমার জামা কাপড়গুলো থাকে অলরেডি, তো নিচেও আমার থাকে, মানে এখানেও থাকে নিচেও থাকে, ভাগাভাগি করে সবটা থাকে। তো যাই হোক, আমি এখন জামা কাপড়গুলো সবগুলো গোছাবো, তারপর ওই তোমাদের সাথে একটু ট্যুরটা দিয়ে নিই যে আমি কীরকম গোছালাম ঘরটা। দেখো কি সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে করেছি। অবশ্য আমাদের ঘরটা গোছানোই ছিল। তো এই দেখো আমি সুন্দর করে, তো দেখো আমি আলনাটা কত সুন্দর গুছিয়ে, এটা কিন্তু আমার হাতেই গোছানো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কোনো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঠাকুরের কাছে কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেক দিন। সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো, আর আমাকেও আশীর্বাদ করো আমি যাতে এগিয়ে যেতে পারি, যেহেতু আমি ফার্স্ট টাইম ব্লগ করছি। তো যাই হোক, এখন আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম, আর এখন হচ্ছে আমি নিচে চলে যাবো। টাটা, সবাই ভালো থেকো।